আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকে যে কোম্পানিটি নিয়ে ভিডিওতে আলোচনা করব, সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে ভিডিওতে আলোচনা করব। সেই কোম্পানিটির নাম হলো China State International Company. Saudi আরবে এই কোম্পানিটা বেস্ট একটা সুযোগ সুবিধা দিচ্ছে কর্মীদেরকে। এই কোম্পানিতে আমরা 3 মাস পর পর বেশ কিছু কর্মী সৌদি আরবে পাঠিয়ে থাকি। তো আবারও কিন্তু এই কোম্পানির কিছু উকলা নেমেছে বিভিন্ন ক্যাটাগরি কাজের। তো যে কাজের সেক্টরগুলো আপনাদের কাছে তুলে ধরব এই ভিডিওতে, ওই কাজের সেক্টরে যদি আপনি একজন বা আপনার আত্মীয় স্বজন কোনো ব্যক্তি যদি এই কাজের অভিজ্ঞ লোক থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের চায়না স্টেট ইন্টারন্যাশনাল কোম্পানির এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এই কোম্পানির সম্পর্কে অনেক কিছু জানা রয়েছে। তো যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে এ থেকে জেড পর্যন্ত সব কিছু জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের RL নম্বর হচ্ছে 0025। প্রিয় বন্ধুরা, Raj Overseas Limited আপনাদের অত্যন্ত একটা পরিচিত অফিস। এই অফিসের মাধ্যমে যারা সৌদি আরবে গিয়েছেন অনেক অনেক ভালো রয়েছেন আল্লাহ রহমতে সবাই। তো আপনারা যারা আমাদের অফিসের মাধ্যমে সৌদি আরব গিয়েছেন Raj Overseas লিমিটেডের পক্ষ থেকে, আপনারা ভিডিওটি দেখার পরে কমেন্টস করে জানাবেন যে আমাদের অফিসের সম্পর্কটা, যে আমরা কেমন আপনাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে যে মূলত ভিডিওটা নিয়ে আসছি, যে যে কাজের সেক্টরগুলো চাইনা স্টেট কোম্পানির মোট 60টি ক্যাটাগরিতে কর্মী নেবে। এই 60টি ক্যাটাগরি ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেবে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 26, 27, 28, মোট 3 দিন। 26, 27 ও 28, মোট 3 দিন ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে ফাইনাল। তো এই কোম্পানিতে কি কি ক্যাটাগরির কর্মী নেবে জেনে নেন। 1 নম্বর ক্যাটাগরি নেবে শাটারিং কার্পেন্টার। অনেকেই শাটারিং কার্পেন্টারে যাওয়ার জন্য আমাকে অনেক মিস করছেন, তো তাদের জন্য গুড এই নিউজটা। শাটারিং কার্পেন্টারে যারা যাবেন যেতে পারবেন। 2 নম্বর ক্যাটাগরি স্টিল ফিক্সার, স্যালারিটা হবে সৌদির 1100 রিয়াল, এর সাথে টাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম অবশ্যই অবশ্যই 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন বাধ্যতামূলক থাকবে। সপ্তাহে 6 দিন ডিউটি হবে, একদিন শুক্রবারে ছুটি থাকবে। তো শুক্রবারে যদি ছুটি কাটানোর সময় ওভারটাইম করেন, করতে পারবেন, সুযোগ সুবিধা দেয় কোম্পানি। প্রিয় বন্ধুরা, এখানে 3 নম্বর ক্যাটাগরি যে ক্যাটাগরিটা, সেটা হলো স্টিল ফিক্সার সার্জেন্ট, অর্থাৎ স্টিল ফিক্সার লিডম্যান। 4 নম্বর category shuttering carpenter, shuttering carpenter leadman. এই দুটি ক্যাটাগরির স্যালারি হবে সৌদির 1800 রিয়াল, এর সাথে টাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি। ডিউটি হবে 8 ঘন্টা। স্টিল ফিক্সার এবং শাটারিং কার্পেন্টার ওই দুইটা ক্যাটাগরিতে যেতে হলে আপনারা অল্প টাকার ভিতরে যেতে পারবেন। আমি একটা আপনাদেরকে ধারণা দিই রেটের ব্যাপারে। 2 লক্ষ টাকার নিচে এই কোম্পানিতে যেতে পারবেন অল্প টাকার ভিতরে। আর শাটারিং কার্পেন্টার লিডম্যান এবং স্টিল ফিক্সার লিডম্যানে যারা যাবেন, আপনারা এই কোম্পানিতে 1.5 লক্ষ টাকার নিচে যেতে পারবেন। আর এখানে 5 নম্বর ক্যাটাগরি স্টিল ফিক্সার ফোরম্যান এবং শাটারিং কার্পেন্টার ফোরম্যান, এগুলোর স্যালারি হবে 2200 থেকে 2300 সৌদি রিয়াল।
এর সাথে থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। ডিউটি হবে 8 ঘন্টা। 7 নম্বর যে ক্যাটাগরি টাইম কিপার, টাইম কিপারের স্যালারি হবে 1800 সৌদি রিয়াল। এর সাথে থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, এই যে steel fixer foreman, shuttering carpenter foreman, time keeper, এগুলো আপনারা একেবারে অল্প টাকার ভিতরে, বলতে গেলে সামান্য টাকার ভিতরে আপনারা সৌদি আরবে যেতে পারবেন। আমি একটু ধারণা দিয়ে থাকি আপনাদেরকে, এই কোম্পানিতে স্টিল ফিক্সার ফোরম্যান এবং শাটারিং কার্পেন্টার ফোরম্যান এবং টাইম কিপারে যদি আপনারা যেতে চান তাহলে আপনারা 1 লক্ষ টাকার ভিতরে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের চায়না স্টেট ইন্টারন্যাশনাল কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন অল্প টাকার ভিতরে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 1 নম্বর গেট, কবরস্থান 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসের ঠিকানা আসুন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা যাক নতুন নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন নতুন কাজের আপডেট নিয়ে। তো যারা আমার ভিডিওটি দেখার পরে ভালো লাগে, আপনারা আমাকে অনেকে সাপোর্ট করেন বলেই আজকে আমরা এগিয়ে আছি। আর যারা আমাদেরকে ভালোবাসেন, আপনারা এই ভিডিওটি দেখার পরেই ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে আপনার বন্ধু অথবা আপনার বন্ধুর আত্মীয় স্বজন আমার ভিডিওটা দেখার পরে ভালো একটা কোম্পানিতে সৌদি আরবের ডেলিগেট ফেস করে কাজ জানালো, যে কোনো কাজ শিখে যদি যেতে পারে অল্প টাকার ভিতরে আপনারও অনেক উপকার আসতে পারে। তো এই জন্য বলছি, ভিডিওটা দেখার পরপরই আপনারা চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করুন। শেয়ার করলে আপনাদের একবার না একবার যে কোনো সাধারণ মানুষের উপকারে আসতে পারে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।